হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মন, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তোমাদের দোয়া, আল্লাহর রহমতে, অশেষ অশেষ দোয়ায়, আল্লাহর অশেষ অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? মন তোমাদের হাই দিচ্ছে, কিস দিচ্ছে, তোমরা তার কমেন্টে রিপ্লাই দিও, উত্তর দিও। আমরা আজকে যাচ্ছি ঘুরতে। আমি আমার ফ্যামিলির কিছু লোকজন মিলে সবাই মিলে যাচ্ছি একটা ছোট্ট মেলা। এটা ট্রেন রাস্তা পাকার মাথায় মেলা। এখানে দেখো কি সুন্দর সুন্দর জিনিস উঠেছে, এগুলো দেখলেই মন ভরে যাচ্ছে। দেখো এদিকে কি এগুলো মেয়েদের সমস্ত সাজসজ্জা। এটা গেটের সামনেই আছে, আর ভিতরে তো যাওয়াই হয়নি, চলো গিয়ে দেখে আসি ভিতরের অবস্থা কেমন। শুরুতেই এদিকে দেখো সমস্ত কিছু দেখো, আয়োজনটা খুব একটা খারাপ করেনি, মোটামুটি ভালো করেছে। ছোট একটা মেলা হিসেবে মোটামুটি আয়োজনটা অনেক ভালো করেছে। আর লোকজনের ভিড়ও প্রচুর। দেখো আমি মনকে কোলে নিয়ে যাচ্ছি আর আমার আন্টি আমার পাশে। আমার মা শীতের কারণে বাসায় চলে গেছে। আর এদিকে আমি, আমার বোন, আন্টি আর মন সবাই মিলে এই মেলায় ঘুরতেছি। হ্যাঁ, আমি নৌকায় কখনো উঠিনি, ওই পাশে নৌকা আছে, সেটা তোমাদের পরে দেখাবো। আগে কসমেটিকগুলো দেখে নিই। দেখো কসমেটিকগুলো এত সুন্দর, এত সুন্দর। মনের বাবা আসলে ভালো হতো, কারণ এখানে আবদার করার মতো কেউ নেই। আমার বাবাও আসেনি, মাও আসেনি, আর আমি তো আমি। আর আমরা এদিকে দেখো কিছু কসমেটিকও নিয়েছি, একটা আইলাইনার মাস্কারা, আর এদিকে চুড়ি পছন্দ করা হচ্ছে। জিনিসগুলো এত ভালো লাগছে, এত ভালো ভালো প্রোডাক্টগুলো যা দেখলে মাথা নষ্ট। আর অনেক অনেক লাইটিংয়ের কারণে এগুলো আরও বেশি ভালো লাগছে। এখানে এই আপুটির দোকানদার, আর এদিকে ভাইয়াটা। যাই হোক, আমরা পুরোটাই ঘুরে দেখবো আর জিনিসপত্রগুলো তোমাদেরকে পরে দেখাবো। যাই হোক, আমি এখন শ্যুট করবো, আর এদিকে ওরা আছে। আর মন আমার কোলে খুব ডিস্টার্ব করছিল, তাই ওকে আগে একটা খেলনা নিয়ে দিই। ও একটা ছোট্ট অ্যারোপ্লেন পছন্দ করেছে, যেটা তোমাদেরকে পরে দেখাবো। এখন আগে আমরা ঘুরে নেই। ও ওর কারণে আমি ভালো করে শ্যুটও করতে পারছি না। যাই হোক, এদিকে দেখো নৌকাটা, মন ছিল তো মনকে নিয়ে নৌকায় উঠতে একটু ভয়ই লাগছিল, যার পরেও উঠা হয়নি যার কারণে। যাই হোক, এটাতে না উঠে অন্যদিন অন্যটাতে উঠবো। আর এখানে দেখো এত রকমের আচার আমি তো এর আগে দেখতেই পাইনি, দেখিনি সেরকমভাবে, বাইরে কোথাও যাইনি। এই দেখো মন এই গাড়িটা নিয়ে নিয়েছে, আর আমি মন, মনের আন্টি সবাই মিলে একটু সেলফি পিকটিক উঠাচ্ছিলাম। সবাই বলো আমাদেরকে কেমন লাগছে, কমেন্টে সবাই রিপ্লাই দিও। আজ এতটুকু, আল্লাহ হাফেজ, বাই। মনও তোমাদের আল্লাহ হাফেজ দিচ্ছে, আল্লাহ।